আমরা ওর জন্য ওর হাতেই তুলে দিলাম দুটো।
আর মিঠুনদা গেঞ্জিটা তুলে দিচ্ছে, Apna life jio-র গেঞ্জি। এখনও মিঠুনদার গাড়ির কাজ শেষ হয়নি, আমার গাড়ির কাজ শেষ হয়ে গেছে। আর আমাদের চেনা ব্যক্তিটাকে আফতাবদা, আফতাবদাও গাড়িতে আজকের ঝান্ডা লাগাচ্ছে, কেন কালকের মার্শালের কাজ করবে। তো আফতাবদা, কালকের মানে প্রোগ্রামটা একটু যদি কিছু বলো।
কালকের প্রোগ্রাম জোড়া মন্দিরে আগে সবাই এসে আমরা এক জায়গায় দাঁড়াবো, ওখান থেকে যে যার কাজটাকে বুঝিয়ে দেওয়া হবে। আর যত বাইকাররা আমাদের সাথে যাচ্ছে তাদের কাছে একটা উদ্দেশ্য, যেমনভাবে বলা হবে তেমনভাবেই যাবে, কেউ হুড়োহুড়ি বা আগে পরে আগে যাবো এরকম কেউ করবে না। যেমনভাবে নিয়ে যাওয়া হবে, যেমন বলা হবে তেমনই চলবে, তাহলেই হবে, তাই তো।
তো কালকে সকালবেলা সবারই অপেক্ষা আছে, যারা ভিডিও দেখছে তাদেরও। এটা হয়তো রাতেই আমি ছেড়ে দেবো ভিডিওটা। মিঠুনদার গাড়িতে রেড ফ্ল্যাগ, মানে ডেঞ্জার।
ডেঞ্জার ডেঞ্জার
আর এখানে এই একটা স্টিলের রড লাগানো হচ্ছে, পাইপ লাগানো হচ্ছে, এটা ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো হবে। আর আমার গাড়িটা দেখায়, এখনও ব্যাটারি চার্জে বসানো হয়েছে, ব্যাটারিটা চার্জে দিয়েছি। এই ঠিক Apna life jio-র ফ্ল্যাগ আর ইন্ডিয়ান ফ্ল্যাগ এখন বাঁধা আছে। এটা আফতাবদার গাড়ি, আফতাবদার গাড়িতে একটাই ঝান্ডা লাগানো আছে, সেটা হচ্ছে Apna life jio-র। আর এই একটা রয়্যাল এনফিল্ড নূর আলমের গাড়ি, এটাও একটা রড লাগানো আছে Apna life jio। মানে চারটে গাড়ি আপাতত এখন কাজ কমপ্লিট করলাম। কালকেরে প্রায় 30টার মতন বাইক যাচ্ছে। এটা মিঠুনদার স্বপ্ন ছিল যে একদিন, কি বলো,
যে একটা গ্রুপ হবে যেখানে একটা মানে অনেকজন মিলে আমরা রাইড করব, সেই স্বপ্নটা আমার কালকে পূরণ হতে চলেছে। আমি নিজেই বুঝতে পারছি না, এখন মধ্যে দাড়ি বাড়ি চুল ফুল কিছু কাটা হয়নি, কী করবো কখন কী করবো কিছু বুঝতে পারছি না। এখনও টি শার্ট আনতে হবে, একজন আসবে তাকে রিসিভ করতে হবে, কখন যে কী করবো কিছুই জানি না।
তো এরপরে যাব আমরা জার্সিটা আনতে। এটা তো পুরনো জার্সি ছিল, মিঠুন দা যেটা পরে আছে, আফতাব দা হয়তো পরে আসেনি। তো জার্সি আনার সময় ভিডিওটা করছি, তারপরে সব একটা ফটো কালকের গ্রুপে দেওয়া হবে। চলো গাড়ির কাজগুলো করায়। তো আমরা এখন আমাদের চা খাওয়াচ্ছে আকবার।
কিছু বল বন্ধুদের, হা হা করলে হবে না, বল।
উইথি কতটা ভিউ হয় দেখিস কিনা, যে হেসে দিয়েছি।
ওরে বাপ রে বাপ। তো যাই হোক, এখন চা খাওয়ার সময়, চা খাচ্ছি। আরে কাকাদের দিয়ে আয়। অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় বাজে 10টা 10। আর আমরা গেঞ্জির কারখানায় এসেছি, আমাদের কালী পার্ক, রাজারহাট কালী পার্ক, বাবলাতলার ওখানে, তাই তো? বাবলাতলা, তাই তো?
হ্যাঁ বাবা,
বাবলাতলার ঠিক পেট্রোল পাম্পটা পার করেই, যারা রাজারহাটের দিকে থাকো তারা ভালো রকম জানবে যে বাজাজ শোরুম ছিল, এখনও আছে। তো গেঞ্জিগুলো আমাদের কম বেশি প্যাকেজ এখন চলছে, দাদা করছে। আর এই একদম এখানে সব জার্সির কাজ হয়,
এই ভাইয়েরটা কি সাইজ ছিল?
জার্সির কাজ হয়। আর দেখো আমাদের নতুন, দেখি আমাদের নতুন জার্সি এইটা। আর আগে ছিল, আগে একটা স্যাম্পল তৈরি করেছিলাম ঠিক এইটা, কিন্তু এখন অনেক আমাদের গ্রুপে যারা আছে তাদের জন্য, তাদের রিকোয়েস্টে আমরা ওই পাখির এটা সরিয়ে দিয়ে জাস্ট বাইকের ছবিটা দেওয়া হয়েছে। আর দাদাই আমাদের এ করে দিচ্ছে।
নমস্কার।
মিঠুন দা, দাদার সাথে একটু পরিচয় করো আমাদের বন্ধুরা।
আচ্ছা, বিকাশ দা আমাদের পুরো যত এই যে গেঞ্জিগুলো হয়েছে পুরো বিকাশ দাই পুরো ডিজাইন এবং সব কিছু বিকাশ দাই করে দিচ্ছে। কারণ বিকাশ দা নিজেও একজন রাইডার, বুলেট শ্যামবাজার বুলেট ক্লাবের সাথে উনি রাইড করে। তো আমার বাবা ওনাদের সাথে ছিল, তো সেই সূত্রেই ওনার সাথে আলাপ। তো এখন এরপর বিকাশ দা বলবে যে কীভাবে কি করেছে না করেছে, এটা বিকাশ দা পুরোটা বলবে।
আচ্ছা দাদারা একটু আমি প্রশ্ন করি যে দাদা এই গেঞ্জিটা দেখুন, এই যেমন জার্সি, ঠিক আছে, জার্সি দাদা খুব শর্ট টাইমেই করে দিয়েছে। আমাদের তো মানে 40 জনের মতন টোটাল পিলিয়ন ধরে হচ্ছে। এবারে কেউ আজকের নাম দিচ্ছে, কেউ কালকের নাম দিচ্ছে, এই করতে করতেই আমাদের সমস্যা হয়েছে, নাহলে এত রাত হতো না, যেহেতু আজকে 14ই August.
হ্যাঁ, এইটা খুব
তো যদি কেউ এরকম জার্সি, যে কোনো জার্সি হয়ে যায় নাকি দাদা?
যে কোনো জার্সি কটনেরও হবে, মানে পলিস্টারের বা জার্সি কাপড়ের বা পোলো টি শার্ট সবই হবে, সবই করা যায়। বা কেউ যদি কোনো ক্লাবের এরকম ধরো ফ্ল্যাগ, যেমন আমাদের মোহনবাগান হয়ে গেল একটা ধরো, এটা হচ্ছে, তারপরে যেটা ইস্ট বেঙ্গল এরকম আমরা, বা কেউ যদি কারো পার্সোনাল কোনো মানে ইয়ে থাকে, ইভেন্ট থাকে, সেসব ফ্ল্যাগও করতে পারে।
আচ্ছা,
মানে এগুলো সব রেডি হচ্ছে, এই টাইপের জার্সি তৈরি করা হয়।
যে জার্সি কিংবা ফ্ল্যাগ যে করে কেউ করতে চাও, খুব সস্তার মধ্যেই রেট করে দেয় দাদা। তো দাদাকে বলবো, দাদা তোমার অ্যাড্রেসটা, তোমার ফোন নাম্বারটা একটু যদি তুমি শেয়ার করো আমার বন্ধু বান্ধব যার দরকার থাকবে সে যেন তোমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারে।
আমার নাম বিকাশ পাত্র, আমার কোম্পানির নাম টিআই গার্মেন্টস। আমি মোটামুটি এই কাজ করছি এখন বর্তমানে। আমি নিজেই ম্যানুফ্যাকচারিং। আমার কাছে ডাইরেক্ট যদি আপনার থেকে মাল নেন তাহলে আপনাদের বাজার রেট থেকে 50-100 হলেও কম পাবেন, এটাই। তা আপনার আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আমি আমার একটা নাম্বার বলছি, 9874055054। আবার একবার রিপিট করছি, 9874055054। ঠিক আছে?
আর যদি কেউ মানে জার্সি করতে যাও, অতি অবশ্যই Apna life jio যদি দাদা কেউ বলে তাহলে কি কিছু ডিসকাউন্ট পাবে?
অবশ্যই।
Apna life jio যদি কেউ কিছু,
আপনার সাথে নিজেও যে রাইডারে, আমি নিজে একজন রাইডার, রয়্যাল রাস্কার মেম্বার, মিথুনদার বাবা হচ্ছে আমাদের মেম্বার ছিল। রাইডার হলে রাইডারের জন্য আমি কি আর বলবো, এর বলার কিছু নেই। মানে রাইডার বলে আমার গা হাত পা পুরো কাঁটা দিয়ে ওঠে।
না না, রাইডারের ব্যথা না বোঝে।
রাইডারের ব্যথাটা বোঝে, রাইডারের জন্য আমি সব কিছু করতে পারি রাইডের জন্য। আর দাদারা তো রয়েছেই, দাদারাও রাইড করছে, ফাটিয়ে রাইড করছে, আগামী দিনেও করবে। আরও সবাই এ করো, এনজয় করো, আসো, কোনো অসুবিধা নেই। যে কোনো টি শার্ট যা লাগবে রাইডিংয়ের, যত টি শার্ট ফি শার্ট যাই কিছু হোক না কেন, কুর্তি হোক টি শার্ট হোক, যে কোনো বলো, যে কোনো রিকোয়ারমেন্ট আমি করে দেবো।
তো যাই হোক দাদার সাথে যোগাযোগ করে নিও, খুব ভালো, খুব শর্ট টাইমেই করে দেয়, খুব সস্তায় করে দেয়। তোমরা দাদার সাথে যারা বাইকার জার্সি টার্সি করতে যাও অতি অবশ্যই দাদার সাথে একবার যোগাযোগ করে নাও, ঠিক আছে?
আচ্ছা, এছাড়া যদি রাইডিং জার্সি ছাড়া যদি কোনো ইভেন্টেরও কাজ হয়, ধরুন কোনো পার্টির কাজ হলো বা কোনো হচ্ছে ধরো খেলাধুলার কাজ হলো, তো ওই সব কটনের কাজও আমি করে থাকি। দুটো কাজই হয়, যে কোনো টি শার্ট বা এ অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা হবে না।
তো যাই হোক বন্ধুরা, কালকে এখনো দাদা আমি তোমাদের দেখাই, এই দেখো সব এখনো দাদা প্যাকিং করছে, শেষে আমরা এখানেও চলে এসেছি, মানে সব এখনো রাখা আছে, মানে জাস্ট এখন তৈরি করে দাদা রেখেছে, প্যাকেজিং চলছে এখন।
প্যাকিং হচ্ছে
তো মোটামুটি কালকে সবাই এ করবো, তো আমরা নিজেরা এখন দাদার সঙ্গে একটু হাতা পিঠে লেগে তাড়াতাড়ি ঠিক করে দিই নাকি হাতা।
একটা মালটা
আরে এই দেখো কেমন লাগছে, এই তুমি একবার পড়ো, পড়ে দেখো, এটা কি এম সাইজ, এম তোমার এই লেগছে না? বন্ধুরা তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করবে। এম
এক্সেল আছে
এক্সেল কোথায়?
এই একটা দুটো আলাদা, ঠিক আছে?
এর উপরেই পড়বে, এর উপরেই পড়বে।
তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করবে আফতাবদার কেমন লাগছে। দেখো দুটো জার্সি কিন্তু পাশাপাশি, ঠিক আছে? কোনটা ভালো লাগছে তোমরা কমেন্ট করো কিন্তু। আর পুজোর সময় একটা রাইড করতে চলেছি, ওটা আমরা আগামী দিনই ছাড়বো, 15 আগস্টের পরেই ওটা ছাড়বো। পুজো নবমীর দিন আমরা বার হচ্ছি, সেটা তোমরা ফেসবুকে পেয়ে যাবে। যে যে যেতে চাও মিঠুনদার নাম্বার আছে, তোমরা মিঠুনদার নাম্বার জানো, মিঠুনদার সঙ্গে যোগাযোগ করো আর কমেন্ট করো কিন্তু ফটাফট, কারটা ভালো লাগছে, ঠিক আছে?
যাও।
তো তুমি বলো কেমন লাগছে বন্ধুদের?
আমার আর কিছু বলার নেই, মিঠুনদা যা বলে দিয়েছে তাই ফটাফট করো, কমেন্ট শেয়ার যা করার করো।
তো রাত প্রায় বাজে 11টা, ঘড়িটা উল্টো হয়ে গেছে দেখো, 11টা প্রায় 10-এর কাছাকাছি। আর আমাদের ঝন্টুদা একটু শরীর অসুস্থর জন্য আগামীকাল আমাদের সঙ্গে যেতে পারছে না, তো নেক্সট আমাদের রাইডে যাবে।
একদম।
আর মিঠুনদা গেঞ্জিটা তুলে দিচ্ছে, Apna life jio-র গেঞ্জি এল সাইজের। তো মনে একটু দুঃখ হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই দুঃখ হচ্ছে।
হ্যাঁ দুঃখ হচ্ছে না?
হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ হয়ে আগে রাইডিং আমার একদম রক্তে রক্তে রাইডিং।
কি হয়েছে সেটা বলো।
আচ্ছা যাই হোক, দাদার একটু শরীরটা খারাপ, মানে শরীর খারাপ মানে কি হয়েছে তোমার দাদা?
গল ব্লাডারে স্টোন ছিল, ওটা অপারেশন হয়েছে।
আচ্ছা,
এই ডাক্তার বলেছেন যে 1 মাস তুমি বাইক চালাতে পারবে না, 1 মাস পরে আপনাদের সাথে আবার জয়েন দিচ্ছি, চিন্তা নেই।
তো যাই হোক দাদা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, তোমরা সব দোয়া করো, আশীর্বাদ করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। 15 আগস্টে রাইড করতে পারছে না, কিন্তু পুজোয় একটা রাইড করতে চলেছি, সেটা কিন্তু অতি অবশ্যই ঝন্টুদাকে তোমরা দেখবে।
অবশ্যই, একদম। হুম হুম হুম, টাটা।
তো চলো ঝন্টুদা, টাটা, চলো।
হ্যাঁ বলো।
প্রায় 11:45 বাজতে যায়, এখনও মানে এ করতে পারিনি, বাড়িতে যেতে পারিনি, বাড়ির কাছাকাছি আছি। আর বিট্টু যে মেকানিক আমাদের, ইঞ্জিনিয়ার বললে মেকানিক বলাটা ভুল হবে নাকি, ইঞ্জিনিয়ার, আমাদের বাইকের যে ইঞ্জিনিয়ার, বাইকের যে গ্রুপের ইঞ্জিনিয়ার, তার হাতে গেঞ্জি তুলে দেবে, দুটো গেঞ্জি।
বাইকের ইঞ্জিনিয়ার তার হাতে এই গেঞ্জি তুলে দেওয়া হচ্ছে, একটা ওর একটা ওর পার্টনারের।
পার্টনারটা কোথায়? পার্টনারটা আসবে না?
পার্টনারটা আসবে না।
আচ্ছা পার্টনারটা আসবে না, ওটা রাত্রিবেলা।
আমরা ওর জন্য ওর হাতেই তুলে দিলাম দুটো।
এরকম গ্রুপের সাথে ঘুরতে পারছি, ঠিক আছে, খুব ভালো লাগছে, ঠিক আছে।
তো এই আমাদের গেঞ্জি Apna life jio-র, ঠিক আছে। চলো কালকের রাইডে দেখা হবে। আর এখন কাউকে রাতে যাব না, যেহেতু সবাই সকালবেলা আসবে, 4টের সময় উঠতে হবে, পুরো টিমটাকে নিয়ে যেতে হবে। এই বলে ভিডিও এন্ড করছি, কালকের আগামীকাল দেখা হবে। চলো ম্যাডাম না, Good night.
চলো টাটা।